তো রঙ্গ দেখো রে মৌলা। আজকে চলে আইছি যেখানে পানি পরে টপ টপ করে চলে আইছি।
হাই বাচ্চা লুঙ্গি দিয়ে কাছে TOMTOM BIKER AMIR চলে আইছি আজকে মেরিনা বে। মেরিনা বে দেখাবো আজকে কিভাবে ছালামালা পাইতে বসে ভিক্ষা করে। এবং বাংলাদেশে তো ছালামালা পাইতে ভিক্ষা করে, কিন্তু এখানে ছালামালা পাইতে পাইতে সবাই দৃশ্য দেখে, মেরিনা বের দৃশ্য। আজকে তোমাদের দেখাবো সব সুন্দর সুন্দরী আপাদের দৃশ্য, কিভাবে বসে রয়েছে, কিভাবে দৃশ্যগুলো দেখতেছে। আজকে কোনো দৃশ্য দেখাবো না, সব দেখাবো হচ্ছিল আশেপাশে সুন্দরী সুন্দরী আর সুন্দরী। এমন জায়গা বাংলাদেশ হইলে এতক্ষণ চার পাঁচটা গ্যাঞ্জাম লাগিয়ে গেত, মারামারি লাগিয়ে গেত, কিন্তু এখানে কিছুই হইতেছে না, এর কারণ এটা সিঙ্গাপুর। আর মনে করেন এই জায়গায় যদি মনে করেন এখন নাইন টেনের পোলাপান থাকতো, মেয়া নিয়ে ঘুরতো, বেশিরভাগই নাইন টেনের পোলাপান থাকতো, কিন্তু এখানে বয়স্ক বয়স্ক মানুষ চলে আসে তার গার্লফ্রেন্ড নিয়ে, গার্লফ্রেন্ড বা বউ নিয়ে। এটাই সিঙ্গাপুর আর বাংলাদেশের পার্থক্য। আমার চাচাতো ভাই একটা মেয়া নিয়ে ঘুরে, কিন্তু মেরিনা বে আসে না, কারণ মেরিনা বে আমরা সবাই যাই, সবাই যাই, সবাই দেখে লাইলি তো ছবি তুলে পারি পাড়াই দিব, ভিডিও করবো, আর লজ্জা পায়, এই জন্য আসে না মেরিনা বে। তারা চিপা চাপাই ঘুরে। তা আমরা চিপা চাপা বাদ দিয়ে মেরিনা বে চলে এসেছি ছাতার নিচে। ছাতার নিচে এখন দেখাবো আপনাদের কিভাবে ছাতা মাথা পাইতে বসে রয়েছে। একলা একলা না, সব কাপল পরিবার নিয়ে, পরিবার সহ আমার এক বড় ভাই এসে প্রস্রাবে চাপ দিয়েছিল, খুঁজতেছে খুঁজতেছে পাইয়ে গেছে। এখন তারা শান্ত মনে বসে বসে মেরিনা বের সৌন্দর্য উপভোগ করে। আর বাংলাদেশ হইলে সবাই গ্যাঞ্জাম করতো শান্ত মনে। কত সুন্দরভাবে একটা আন্টি বসে রয়েছে, কত সুন্দরভাবে। এটা যদি বনিয়ামিন দেখতো বলতো কত সুন্দরভাবে বসে রয়েছে, এখন আমার খেতে হবে। ছিল ন্যাশনাল ডে সিঙ্গাপুর, এই কারণে সবাই চলে এসে মেরিনা বে। মেরিনা বে ছিল ন্যাশনাল ডে উপলক্ষে বিভিন্ন আয়োজন ছিল, আতশবাজি ছিল এবং বিভিন্ন শো ছিল, প্যারাশুট শো, আরো নানান ধরনের ইত্যাদি, নাম জানি না। এক আপু এক এক আন্টি চাটনি খুঁজলো হাত দিয়ে, মানে কপালে হাত দিয়ে চাটনি খুঁজতেছে, চাটনি পাইতেছে না। তাই সবাই মিলে এই যে পতাকাও বিক্রি করতেছে, মানে পতাকা বিক্রি করে না এখানে, মানে সংস্থাতে পতাকা হচ্ছিল দেয়, বা ওরা স্টুডেন্ট হিসেবে আইছে, জানে না কি ওগো বাপ কায়দা বুঝি না, বেশি দিন হয় নাই আইছি। এখানে এই যে শিশুরা খেলতেছিল, শিশুরা বয়স্ক সবাই আসছে, ওই যে কত সুন্দর করে বাচ্চারা খেলে। আর বাংলাদেশের বাচ্চা হইলে এখানেও গার্লফ্রেন্ড নিয়ে আইতো। আহা, এটাই পার্থক্য, এই যে মামা পচ। তাই যাইতেছি, হাঁটতেছি, ঘুরতেছি, ভিডিও করতেছি, আর মাঝে মাঝে কাপল ঠাপল পাইলে পরে জোড়া কাপল ভিডিও করে নিতেছি। এই আমার কাজ, আর কোনো কাজ বাজ নাই। তোমরা দেখতে থাকো শান্ত মনে, অশান্ত হইও না, উত্তেজিত হইও না, ঠান্ডা মাথায় দেখো।
আরে নাদান, উত্তেজিত হইও না, দেখতে থাকো ঠান্ডা মাথায়। মাঝে মাঝে আমাকেও দেখো, আমাকে দেখলে হবে না, আমার টাকটা একটু দেখো। টাক দেখলেই আমাকে চিনতে পারবো, আমার চেহারা দেখা লাগবে না। এই যে এক নাদান যাইতেছিল আর পাছা খাইতেছিল আর এক নাদান পাছা খাই যাইতেছিল খাই যাইতেছিল। ওদেরও চুলকানি হয় পাছায়, খালি আমাদের চুলকানি হয় না। কিন্তু ওদের এই জায়গায় মলম বিক্রি করে না, আমাদের এই বাংলাদেশে মলম বিক্রি করে। ওই যে এক কাপল যাইতেছিল, মনে হয়েছে সুন্দর কাপল, কিন্তু মোটামুটি সুন্দর। এইটা হচ্ছে পারফেক্ট কাপল, পাশ দিয়ে চলে যাইতেছিল। এখানে শুধু কাপল আর খেলা, কাপল আর কাপল, কাপল আর কাপল, কাপল আর কাপল। এই যে সবাই বসে রয়েছে নাদানরা, এই সব নাদানরে দেখলে আমাদের মায়া হয়, কিভাবে বসে রয়েছে। যাক যাই হোক, ওরা বসে থাকুক, ওদের যা মনে হয় তাই করুক, আমার কাজ আমি করি। এই যে চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, একটু পরে দেখা যাবে দৃশ্য। এরা সবাই ছবি তুলতেছে, কিসে জানো? রংধনু, রংধনুর ছবি তুলতেছে। কিন্তু আমার চোখে রংধনু পড়ে না, কারণ আমার চোখে খালি ফুর্তি। এই যে এক সিঙ্গাপুরিয়ান কাপলও অনেক সুন্দর লাগতেছে, ড্যান্স করতেছে, হাসি মুখে, বাচ্চা আছে, মনে হয় পারফেক্ট কাপল। এই আমার মনে হলো এটাই মেরিনা বে সবচাইতে পারফেক্ট কাপল। সিআর সেভেনে দেখা পাইতেছিলাম, আহ চলে গেল সিআর সেভেন। আশেপাশের দৃশ্য মনোমুগ্ধকর দৃশ্য। ওই যে মেরিনা বে দেখা যাইতেছে, ওখানে যাইতে হলে কিছু মানি গিফট করতে হবে আমাকে, আর সাথে সংস্থাকে, মানে এটা যারা নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, সর্বশেষ কথা হচ্ছে, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করো, ভিডিও
পিছনের আকাশে একটা রংধনু উঠছে, তো সবাই ছবি তুলতেছে, কিন্তু আমাকে রংধনু বেচতেছে না, কারণ আমাকে চোখে রংধনু মানে রিভার, রিভার।
লাল মিষ্টি কাপল আমার সবচাইতে মেরিনা বে দেখা বেস্ট কাপল। হ্যাঁ, এখন আমি চলে যাব। আচ্ছা, আমার ভিডিও কেমন লাগে জানাবেন, লাইক কমেন্ট দিয়েন। I high বাছা লুঙ্গি দিয়ে কাছে আম TOMTOM BIKER AMIR। এখন চলে যাইতেছি মেরিনা বে থেকে, অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে সবার মাঝে উত্তেজিত উত্তেজিত হয়ে হাজির হব কোনো এক শান্ত ভিডিও নিয়ে, নীরব বানাই দিব সবাইকে।